ধানঘরা কাজী নজরুল ইসলাম একাডেমি ভর্তি চলছে। ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান ধানঘরা কাজী নজরুল ইসলাম একাডেমিতে 2025 শিক্ষাবর্ষে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া হচ্ছে। এখানে আরবি, হিফজ, দিনিয়াত ও জেনারেল বিভাগে কোরআন পাঠ, আরবি ভাষা শিক্ষা, নামাজ শিক্ষা ইত্যাদি দেওয়া হয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী শিক্ষা দেওয়া হয়। বাংলা, ইংরেজি, আরবি ও হিন্দি ভাষা শেখানো হয়। ক্যারাটেও শেখানো হয়। দূরের ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে। এছাড়াও সিসিটিভি ক্যামেরা ও ইনভার্টার আছে। ভর্তির ফর্মের জন্য ফোন করুন শেখ অসীম আকরম 9330851196, শেখ মেরাজুল ইসলাম 9874439235 নাম্বারে। স্কুলের ঠিকানা ধানঘরা, পূর্বপাড়া, পোস্ট অফিস কুশমোড়, থানা পাইকর, জেলা বীরভূম। মাওলানা আবু ওয়ালিদ সাহেবের মেয়ে মবিনা বিবি সম্পাদক।